প্রিয় দর্শক, আমরা fuldani টিম হাজির হয়েছি হবিগঞ্জ সাইক্লিং কমিউনিটির উদ্যোগে আয়োজিত সাইক্লিং প্রতিযোগিতায়। দেখতে পাচ্ছি আমাদের চারজন প্রতিযোগী, এর মধ্যে একজন শেষ হয়ে গেছে। খেলাটির নিয়ম হচ্ছে যে এ সর্বোচ্চ সময় সাইকেলে অবস্থান করতে পারবে এবং নির্দিষ্ট দাগ যাওয়ার আগ পর্যন্ত সে বেঁচে থাকতে পারবে, সেই প্রাণ ফিরে পাবে। এই যে আমাদের আরেকজন প্রতিযোগী শেষ হয়ে গেছে, এখন আর দুইজন প্রতিযোগী আছে। সাধারণত এটি প্রথম পর্ব, কারণ এখানে জায়গার সংকট হওয়ার কারণে অনেক প্রতিযোগী, তাই চার পাঁচজন করে প্রতিযোগীর মধ্য থেকে বাছাই করে বিভিন্ন পর্ব অতিক্রম করে একটা ফাইনাল রাউন্ডে পৌঁছানো যাবে। দেখা যাক আমাদের এই দুইজন প্রতিযোগীর মধ্যে কে টিকে থাকে শেষ পর্যন্ত। বাহ, আমাদের দুইজন প্রতিযোগী দারুণভাবে প্রতিযোগিতায় টিকে আছেন। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। একজন প্রতিযোগী শেষ হয়ে গেছে, আমরা চূড়ান্ত বিজয়ী পেয়ে গেছি। এখন আমাদের দ্বিতীয় পর্ব শুরু হয়েছে, সেখানে পাঁচজন প্রতিযোগী অংশগ্রহণ করছে। দেখি কয়জন শেষ পর্যন্ত টিকে থাকে। যাক, অনেকেই শেষ হয়ে যাচ্ছেন। এখন চূড়ান্ত পর্যায় পর্যন্ত দেখি কে টিকে থাকে। পেয়ে গেলাম আমরা চূড়ান্ত পর্যায়ে যাওয়ার জন্য আরেকজন। এখন দেখি তৃতীয় পর্বে কে টিকে। চারজন প্রতিযোগী সমান তালে এগিয়ে যাচ্ছেন। উম, কি মনে হচ্ছে? যাক, শেষ পর্যন্ত টিকে আছেন দুইজন, দুইজনের থেকে একজন পেয়ে গেলাম আমরা তৃতীয় পর্বের প্রতিযোগী। চতুর্থ পর্বে আরো চারজন, দেখি এই চারজনের মধ্যে কে টিকে। বাহ, খুব চমৎকার, চমৎকার, খুব চমৎকার ভাবে সামনের দিকে এগিয়ে যাচ্ছেন। হ্যাঁ, আমাদের আরেকজন প্রতিযোগী এসেছেন। এখন দুইজন টিকে আছেন, দেখি সেই দুইজনের মধ্যে হা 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 আরেকজন শেষ। আমরা ফাইনাল রাউন্ডে আরেকজন পেয়ে গেলাম। এখন এর পর্বে দেখি কে টিকে।
দারুণভাবে এগিয়ে যাচ্ছেন আমাদের প্রতিযোগী। দেখা যাক কি হয়। সে পর্যন্ত সঙ্গেই থাকুন, সঙ্গেই থাকুন। বিভিন্ন পর্ব থেকে একজন করে প্রতিযোগী আমরা নিয়ে নিচ্ছি, তারপর পরের রাউন্ড থেকে তারপর পরের রাউন্ডে দেখা যাবে কে টিকে। একাধারে এভাবে ফাইনাল রাউন্ড পর্যন্ত অপেক্ষা করুন, দেখি চূড়ান্ত পর্যায়ে বিজয়ী কে হয়। বাহ বাহ, চমৎকার! এ যেন সাইকেলে চড়ে ডান্স করা হচ্ছে, অপূর্ব। আহ, নির্ধারিত দাগ পর্যন্ত চলে গেছে, আমাদের চূড়ান্ত প্রতিযোগী পেয়ে গেছে। আহ, এখন আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিদের আকর্ষণ, দেখি কি হয় শেষ পর্যন্ত কে টিকে থাকে। যাক, সমান তালে এগিয়ে যাচ্ছেন। একজন প্রতিযোগী হয়তো বিরক্ত হয়ে গেছেন, তাই চলে গেছেন। যাক, শেষ পর্যন্ত দুইজন টিকে আছে। দেখি সেই দুইজন থেকে কে টিকে আমাদের দ্বিতীয় রাউন্ডে যাওয়ার জন্য। বাহ, চমৎকার চমৎকার চমৎকার, সমান তালে এগিয়ে যাচ্ছেন আমাদের প্রতিযোগী। ওয়াও, পেয়ে গেলাম এখানে। বাহ, শুরুতেই একজন শেষ, হ্যাঁ দুইজন শেষ, এখন আর দুইজন আছে। দেখি আমাদের ছোট্ট সোনামণি হয়তো টিকে যাবে প্রতিযোগিতায় মনে হচ্ছে। সে খুব স্লো মোশনে আগাচ্ছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। বাহ, আমাদের ছোট ভাই বিজয়ী। বাহ, দারুণ দারুণ দারুণ। হ্যাঁ, চার পাঁচটা পর্ব থেকে যে পাঁচটা হয়েছে তাদেরকে নিয়ে এখন দ্বিতীয় রাউন্ডে শুরু হয়েছে। দেখি কে টিকে। বাহ, দারুণ দারুণ দারুণ। দেখি শেষ পর্যন্ত ফাইনাল রাউন্ডে খেয়ে যায়। বাহ বাহ, চমৎকার চমৎকার। দুইজন প্রতিযোগী সমান তালে এগিয়ে যাচ্ছে, দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। আমাদের হবিগঞ্জ সাইক্লিং কমিউনিটি থেকে এই আয়োজন। বাহ, চমৎকার চমৎকার, পেয়ে গেছি আমাদের এই রাউন্ডের বিজয়ী। বাহ, দারুণ।
দেখি এখন তাদের মধ্য থেকে কে টিকে শেষ পর্যন্ত, তারপর বলা যাবে আমাদের ফাইনাল রাউন্ডের বিজয়ী কে হতে পারে। ফাইনাল রাউন্ডে একজন চলে গেছে, ছোট্ট সোনামণি সে। এখন দেখি আমাদের এই তিনজন প্রতিযোগীর মধ্য থেকে কে ফাইনাল রাউন্ডে চলে যায়। সাবাস সাবাস সাবাস, সমান তালে এগিয়ে যাচ্ছেন আমাদের প্রতিযোগী। দেখি শেষ পর্যন্ত কি হয়, কি তাকে তাদের ভাগ্যে। ভাগ্যের নিয়ম খণ্ডানো বড় দায়, দেখা যাবে কে টিকে আর কে রয়ে যায়। এ যেন এক প্রতিযোগিতার যুদ্ধ, সেই যুদ্ধে না পারবে সামনে এগোতে, না পারবে পেছনে ফিরে যেতে, না পারবে পড়ে যেতে। স্থায়ীভাবে থাকতে হবে সাইকেলের মধ্যে। দেখা যাক কি হয়। বাহ, দারুণ খেলছেন আমাদের প্রতিযোগী দুইজন। বাহ বাহ, দারুণ। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। পড়ে যাচ্ছি তবু পড়িতে মন না চায়। দেখা যাক কে হয় বিজয়ী। সামনের দিকে ধীরে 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 এগিয়ে যাচ্ছেন তারা। শেষ পর্যন্ত কে টিকে থাকবে সেটাই দেখার পালা। বাহ, দারুণ দারুণ। চারপাশে দর্শকরা মুগ্ধ হয়ে দেখছেন তাদের অবস্থান সমান তালে এগিয়ে যাচ্ছে। দর্শকরা আনন্দে উৎফুল্লিত হয়ে যাচ্ছেন, তবু তারা কেন দুজনের মধ্য থেকে একজনও প্রতিযোগী হেরে যাচ্ছেন না। সাবাস সাবাস সাবাস। এই বিজয়ের মাসে বিজয় কে অর্জন করে দেখা যাবে এবার। দারুণ দারুণ, বাহ। শেষ পর্যন্ত দা পর্যন্ত চলে গেছে। এই আমাদের বিজয়ী প্রতিযোগী পেয়ে গেছি ফাইনাল রাউন্ডে যাওয়ার জন্য। এবার ফাইনাল রাউন্ড শুরু হয়ে গেছে। দেখা যাক আমাদের ফাইনাল রাউন্ডে কে বিজয়ী হয়। দুজন থেকে একজনকে বাছাই করে নেওয়া হবে সেরা দলে। দেখা যাক কে ফার্স্ট হয়। সেরাদের সেরা কে হয়। দর্শকরা অনেক অপেক্ষা করছেন, দেখি এবার বিজয়ী কে হয়, কাকে বিজয়ের মালা পরানো সম্ভব। দেখা যাক, দেখা যাক। দর্শক, আপনারা অনুমান করেন কে ফার্স্ট হতে পারে এবং এই প্রতিযোগিতায় বিজয় অর্জন করে নিয়ে যেতে পারে।
বা সকল দর্শকরা হাততালি দিয়ে তাদেরকে, হ্যাঁ আরে শেষ, আমাদের বিজয়ী পেয়ে গেছি। অসাধারণ, অসাধারণ। বিজয় দিবস উপলক্ষে এই সাইক্লিং কমিউনিটিকে অনেক অনেক ধন্যবাদ। হবিগঞ্জ সাইক্লিং কমিউনিটি শাখাকে তাদের এত সুন্দর আয়োজন আমাদের উপভোগ করতে দেওয়ার জন্য।